সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেবো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো কেউ বাংলাদেশে জন্ম নেয়, আওয়ামী লীগ বীরের বেশে দেশে ফিরে আসবে বললেন শেখ হাসিনা। এদিকে মাদারীপুর বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা শাহজাহান খানের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেন যুবদল নেতা। এদিকে নারীর সঙ্গে বাসায় গুলিবিদ্ধ হন এনসিপি নেতা, পাওয়া গেছে মদের বোতল, ইয়াবা ও অনৈতিক কর্মকাণ্ডের আলামত, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, ওসমান হাদির বিচার ছাড়া বাংলাদেশে নির্বাচন নয়, প্রয়োজনে সরকার পতনের আন্দোলন, ইনকিলাব মঞ্চের কড়া আলটিমেটাম। জানিয়ে দেব, শহীদ ওসমান হাদির বোনকে গানম্যান, পরিবারের অন্য সদস্যরা পাচ্ছেন সার্বক্ষণিক পুলিশি সুরক্ষা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দিব, কোন বিএনপি 17 বছর মাঠে ছিল আর কোন বিএনপি ফ্যাসিস্টদের তাবেদারি করছে, প্রশ্ন হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বললেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো কেউ বাংলাদেশে জন্ম হয় নাই, বাংলাদেশ আওয়ামী লীগ বীরের বেশে দেশে ফিরে আসবে। স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের নির্মাতা দল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ মানেই আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামের ইতিহাস ঐতিহ্যকে যারা মুছে ফেলতে চেয়েছে সেই ষড়যন্ত্রকারীরা নিঃশেষ হয়ে যাবে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে যারা হত্যা করে, জননেত্রী শেখ হাসিনাকে বারবার হত্যা চেষ্টা করে, এই দলটিকে দেশবিরোধীরা বারবার ধ্বংস করতে চেয়েছে, কিন্তু আওয়ামী লীগ যথারীতি বারবার সংগঠিত হয়েছে আপন মহিমায়। যতবারই ৭১ বিরোধী চক্রান্তকারী আঘাত করেছে দলটিকে, ততবার বীরত্বের সাথে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের আওয়ামী লীগের আকাশচুম্বী জনসমর্থন নিয়ে ফিরে আবারও এসেছে। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে শুরু করে উন্নত বাংলাদেশের রূপকার বাংলাদেশ আওয়ামী লীগই। তাই এ দলটির নাম মিশে আছে মানুষের অন্তরে এবং হৃদয়ে। কোনো ধরনের অপপ্রচার কিংবা ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে এদেশ থেকে মুছে দিতে পারবে না পাকিস্তানপন্থী জঙ্গি চক্র। এদিকে বাংলাদেশ নামটি যতদিন থাকবে ঠিক ততদিনই মানুষের মুখে মুখে উচ্চারিত হবে বাংলাদেশ আওয়ামী লীগের নাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এদিকে তিনি বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের মানুষের গণমানুষের দল। বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধ ধারণকারী জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শকে মনে প্রাণে লালন করে। তাই আওয়ামী লীগ ও নৌকা মার্কা বিষয়ে দেশের মুক্তিকামী জনতা সারা জীবন আপোষহীন। এভাবেই ৭০-এর নির্বাচন থেকে শুরু করে আজ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতা নিয়েই দলটির পথ চলা। এদিকে অবৈধ খুনি ফ্যাসিস্ট ইউনূস সহযোগী করে চাঁদাবাজ ও সন্ত্রাসী দল বিএনপি।
বাংলাদেশের জনগণ চিরকালই স্বাধীন চেতা। এদেশের জনগণ বরাবরই জানে যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোনো ধরনের রাজনৈতিক দল দেশবিরোধী অপশাসক গোষ্ঠী ও অত্যাচারী দোসরদের নৈরাজ্য থেকে বাঙালি জাতিকে মুক্ত করবে না। বাংলাদেশের জনসাধারণ একমাত্র আওয়ামী লীগের উপরে আস্থাশীল এবং জনগণ একমাত্র মার্কা নৌকা মার্কা। বাংলাদেশ আওয়ামী লীগের বিহীন নির্বাচন এ জাতি চায় না। সুতরাং যদি এমন পাতানো নির্বাচনই হয় সেটা প্রকৃত স্বৈরাচার বৃত্তি বলেই গণ্য হবে। তাই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বয়কটের ডাক দিলেন শেখ হাসিনা। এদিকে শাহজাহান খানের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেন যুবদল নেতা। মাদারীপুরে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতা শাহজাহান খানের বাড়ি এবং তার ভাইদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারায় কেন্দ্রীয় কমিটি থেকে কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন যুবদল নেতা ফারুক হোসেন ব্যাপারী। তিনি জেলা যুবদলের আহ্বায়ক। এদিকে আজ রাতে যুবদলের সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়ার সই করা নোটিশে 3 দিনের মধ্যে লিখিত জবাব দিতে বলা হয়েছে। স্থানীয় সূত্র জানায়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে মাদারীপুর বিক্ষোভ মিছিল ও গায়েবানা জানাজার অনুষ্ঠিত হয়। এর আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যম শাহজাহান খানের ভাইদের ব্যবসা প্রতিষ্ঠান সামনে কর্মসূচির ডাক দেওয়া হলে বিষয়টি নিয়ে উদ্বেগ তৈরি হয়। বর্তমান শাহজাহান খান ও তার ছেলে আসিবুর রহমান খান কারাগারে রয়েছেন। তার ভাইয়েরা পলাতক থাকলেও মাদারীপুরে পরিবহন, আবাসিক হোটেল ও পেট্রোল পাম্প সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সচল রয়েছে। এমন প্রেক্ষাপটে আজ সকালে যুবদল নেতা ফারুক হোসেন ব্যাপারীর নেতৃত্বে অন্তত 40 থেকে 50 জন কর্মী শাহজাহান খানের ভাই হাফিজুর রহমান জাচ্চু খানের একটি পেট্রোল পাম্পে অবস্থান নেয়। এ সংক্রান্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও সমালোচনা সৃষ্টি হয়। এদিকে নারীর সঙ্গে বাসায় গুলিবিদ্ধ হন এনসিপি নেতা, পাওয়া গেছে মদের বোতল, ইয়াবা ও অনৈতিক কর্মকাণ্ডের আলামত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুলনা বিভাগের প্রধান মোতালেব শিকদার আজ সকাল 11টা 45 মিনিটের দিকে গুলিবিদ্ধ হন। প্রাথমিক তদন্তে পুলিশের তথ্য অনুযায়ী ঘটনার রাজনৈতিক কোনো সহিংসতা প্রাসঙ্গিকতা পাওয়া যায়নি। বর্তমানে তিনি শঙ্কামুক্ত এবং খুলনা মেডিকেল কলেজ সার্জারি বিভাগে চিকিৎসাধীন। সিটি স্ক্যানের রিপোর্ট স্বাভাবিক। শুরুতে মোতালেবকে রাস্তায় গুলি হওয়ার কথা বলা হলেও কেএমপির পরে নিশ্চিত করে বলেন তিনি আসলে মুক্তা হাউস নামক একটি বাসায় নিচতলায় গুলিবিদ্ধ হন। এটি তার নারীর সঙ্গে তন্মীর ভাড়া ফ্ল্যাট। সেখানে তিনি 2 মাস ধরে বসবাস করছিলেন। পুলিশ তদন্তে বাসা থেকে 5টি খালি বিদেশি মদের বোতল, একটি পিস্তলের খোসা, ইয়াবা সেবনের সরঞ্জাম ও অনৈতিক কর্মকাণ্ডের আলামত উদ্ধার করেছে। এদিকে সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় দুজন ব্যক্তি ঘটনার আগের রাতে বাসায় প্রবেশ করেছিলেন। তদন্তে জানা যায় মোতালেব পূর্বের খুলনা শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ ও তার সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত ছিলেন। বিরোধ ও চাঁদার ভাগবাটোয়ারা নিয়ে সংঘাতের কারণে তাকে লক্ষ্য করে হামলা চালানো হতে পারে। এদিকে ওসমান হাদির বিচার ছাড়া নির্বাচন নয়, প্রয়োজনে সরকার পতনের আন্দোলন, ইনকিলাব মঞ্চের কড়া আলটিমেটাম। জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলেও কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চ।
সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, ওসমান হাদির রক্তের সঙ্গে কোনো ধরনের আপোষের প্রশ্নই ওঠে না। প্রয়োজনে খুনিদের বিচারের দাবিতে সরকার পতনের আন্দোলনে নামবে তারা। এদিকে আজ শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের অন্তর্বর্তী সরকারের প্রতি এ হুঁশিয়ারি দেন। এদিকে আব্দুল্লাহ জাবের বলেন, বিচার এড়িয়ে নির্বাচন দিয়ে দায় ঝেড়ে ফেলার সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার পাবে না। দ্রুত, দৃশ্যমান ও বিশ্বাসযোগ্য বিচারিক পদক্ষেপ না নিলে ইনকিলাব মঞ্চ রাজপথেই থাকবে। সংবাদ সম্মেলন আব্দুল্লাহ জাবের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। জানাজার মাঠে আবেগী বক্তব্য দিলেও ওসমান হাদির হত্যার বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার স্পষ্ট অবস্থা নেই বলে অভিযোগ করেন তিনি। জাবের বলেন, জনগণ ডক্টর ইউনূসকে দায়িত্ব দিয়েছে স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার জন্য, অসহায়ত্ব প্রকাশের জন্য নয়। তদন্তে কারা বাধা দিচ্ছে, সরকার কেন দৃঢ় অবস্থান নিতে পারছে না, তা জাতির সামনে পরিষ্কার করতে হবে। এদিকে শহীদ ওসমান হাদির বোনকে গানম্যান পরিবারের অন্য সদস্যরা পাচ্ছেন সার্বক্ষণিক পুলিশি সুরক্ষা। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় শহীদ ওসমান হাদির পরিবারকে বিশেষ নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এদিকে ওসমান হাদির বোনকে ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্স ও গানম্যান দেওয়া হচ্ছে। পাশাপাশি পরিবারের অন্য সদস্যদের নিরাপত্তা সার্বক্ষণিক পুলিশি সুরক্ষা থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের উপাচার্যের সূত্র জানায়, জুলাই যোদ্ধা আন্দোলনের সমন্বয়ক, সংসদ সদস্য প্রার্থী এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত এ উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে থাকা কয়েকজনকে ইতিমধ্যেই গানম্যান দেওয়া হয়েছে এবং অস্ত্রের লাইসেন্স প্রদানের প্রক্রিয়া চলছে। এদিকে নিরাপত্তা পাওয়া ব্যক্তিদের তালিকায় রয়েছেন অন্তর্বর্তী সরকার সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এছাড়াও জামাত আমির ডক্টর শফিকুর রহমান ও বাংলাদেশ জাতীয় পার্টি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ব্যক্তিগত নিরাপত্তার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে গানম্যান চেয়ে আবেদন করছে। সূত্র জানায়, আবেদনের ভিত্তিতে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনাইদ সাকি, বিএনপি মনোনীত সদস্য প্রার্থী তানভীর আহমেদ রবিন। আইন শৃঙ্খলা বাহিনী একাধিক সূত্র জানায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে নির্বাচন বানচালের ষড়যন্ত্র তথ্য উঠে এসেছে। বিশেষ করে জুলাই আন্দোলনের যোদ্ধারা গত বছরের 5 আগস্টের পর থেকেই ধারাবাহিকভাবে হুমকির মুখে রয়েছেন। এদিকে কোন বিএনপি গত 17 বছর মাঠে ছিল আর কোন বিএনপি ফ্যাসিস্টদের তাবেদারি করছে, প্রশ্ন হাসনাতের। কুমিল্লার দেবিদ্বারে বাংলাদেশ আওয়ামী লীগের 200 নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে। এদিকে কুমিল্লা 4 দেবিদ্বার আসনে ধানের শীষের প্রার্থী ও কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল হাসান মুন্সির বাড়িতে আনুষ্ঠানিকভাবে এ যোগদান কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা 4 আসনের শাপলা কলির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশ জানুন কেমন জালিমের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। শিরোনামে দেওয়া ওই পোস্টে হাসনাত লেখেন, গত 17 বছর ধরে বিএনপি যে স্থানীয় নেতাকর্মীরা হামলা মামলার শিকার হয়েছে, যারা ঘরে ঘরে থাকতে পারেনি, গণতন্ত্রের জন্য হরতাল অবরোধ করতে গিয়ে নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে, এই পুনর্বাসন তাদের সাথে একটা জুলুম। তিনি লেখেন, আপনারা যারা রাজপথে ছিলেন, মার খেয়েছেন, স্রোতের বিপরীতে গিয়ে দলের পক্ষে অবস্থান নিয়েছেন, আপনাদের শ্রম ও ঘাম আজ রাজনৈতিক দেউলিয়াত্ব প্রকাশ করতে নগ্নভাবে ব্যবহৃত হচ্ছে, এটা ভেবে বিএনপি ত্যাগীদের প্রতি করুণা হয়। যখন আমি বলেছিলাম যে কুমিল্লা অনেক আসনে বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, তখন যারা আমার বিরুদ্ধে ঝাড়ু মিছিল বের করেছিলেন, আজ তাদের হাতেই শহীদ জিয়ার রাজনীতি জানাজা হচ্ছে।